मैं डिजायर फॉर लाइफ की नेशनल महिला प्रेसिडेंट। आज प्रेस मीट करने की वजह यह है कि हमारे डिजायर फॉर लाइफ अभी एक्चुअली हर जगह पे, हर स्तर पर काम कर रहा है, आप सब देख ही रहे हो। तो इसके विषय में ही हम लाइव आज प्रेस मीट किए हैं। वजह यह है कि कुछ दिन पहले हमने एक प्रेस मीट में बोले थे कि हमारा कुछ डुप्लीकेट निकला हुआ है, तो उसी विषय में आज का ये प्रेस मीट है। वजह ये है कि हम लोग जो काम कर रहे हैं, सेम सिस्टम से काम कर रहा है, इसमें हम लोगों को कोई दिक्कत नहीं है, क्योंकि किसी से देख कर ही कोई सीखता है। हमसे देखकर अगर कोई सीखता है, ये बहुत अच्छी बात है। बट हमारा यूनिफॉर्म है ब्लैक और रेड, और ये ब्लैक और रेड यूनिफॉर्म से हम लोगों ने जो काम स्टार्ट किया है कि कहीं पर कुछ प्रॉब्लम्स आता है तो उस पर हम लोग तहकीकात करने जाता है। तो सेम इसी तरीके से कोई एक टीम है, क्या उसका नाम भी है क्या, ब्राइट फ्यूचर एनजीओ, पता नहीं, ये एनजीओ का नाम पहला सुनी हूँ, कोई बात नहीं है। बस ये एनजीओ जो है, ये ब्लैक और रेड यूनिफॉर्म, उसमें पार लगा हुआ है, लेकिन लोग कहने को कहते हैं कि ब्लैक और रेड यूनिफॉर्म। तो अगर वो कहीं पर जाता है तो हमारे ऑफिस पे कॉल आता है कि मैडम, आपके टीम आया हुआ है यहाँ पर। तो हम लोग उनको बताते हैं कि हमारा तो कोई टीम नहीं गया, क्योंकि हमारी अनुमति के बगैर कोई हमारा टीम नहीं जाएगा। तो वजह यह है कि ये लोग अगर बाहर में ऐसे हमारी यूनिफॉर्म पहनकर हमारी ब्लैक और रेड यूनिफॉर्म को अगर यूज़ करता है, इसमें हम लोगों का प्रॉब्लम है, क्योंकि वो लोग अगर कोई प्रॉब्लम्स करता है, कहीं पे कोई दिक्कत करता है या फिर कहीं पर पैसा ले लेता है, काम नहीं करता है, तो इसका जो क्या बोलते हैं उसका, ब्लेम, जवाब हमको देना पड़ेगा, क्योंकि लोगों को पता चल गया है, घर घर तक पता चला है कि हमारे यूनिफॉर्म ब्लैक और रेड है।
जवाब।
तो इस विषय में ही हमको बोलना है कि आप लोग काम करो, हमें कोई प्रॉब्लम नहीं है, लेकिन यूनिफॉर्म अगर ये रहेगा तो हमारा प्रॉब्लम है। इसके विषय में हमारा एडवोकेट सर बोलेंगे कि अगर किसी का यूनिफॉर्म कोई यूज़ करता है तो इसमें क्या प्रॉब्लम हो सकता है। Sir, please.
ইতিমধ্যে আপনারা গীতা পান্ডে, আমাদের সর্বভারতীয় সভানেত্রী ডিজায়ার ফর লাইফের, ওনার বক্তব্য এই বিষয়ে আপনারা শুনেছেন। আমি জনগণকে এটাই বলবো যে ব্রাইট এনজিও যারা চালাচ্ছেন, তারা পূর্বে আমাদের সংস্থার সঙ্গে জড়িত ছিলেন, কিন্তু বিভিন্ন কারণে ওনাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, ওনাদের সঙ্গে সম্পর্ক নেই। এবং এই বিষয়ে আমি বলতে চাই, ওনাদেরকেও বলতে চাই, ওনারা সমাজের কাজ করছেন, ভালো কথা, কিন্তু একটা কথা আছে, কপিরাইট অ্যাক্টস বলে একটা কথা আছে, যে যদিও এটা কপিরাইটস একটা অন্য বিষয়ে আসে, যেমন কেউ ধরুন মনে করেন আজকে আমি একটা বই লিখলাম, আমার বইটা কেউ নকল করে যদি আমার যেটা ক্যাপশন থাকবে বা বইয়ের নাম যেমন থাকবে, সিনেমাতে আপনারা দেখেছেন কপিরাইটস অ্যাক্ট থাকে, তো এইরকম ব্যাপারটা থাকে কপিরাইটস অ্যাক্টের মধ্যে। কেন আমি কথাটা বলছি, কারণ ড্রেস কোড যেটা থাকে, আমাদের ড্রেস কোডটা হচ্ছে ব্ল্যাক এবং রেড, হ্যাঁ, সেটা মহিলাদের জন্য এবং পুরুষ যারা আমরা আছি সংস্থার সদস্য প্রত্যেকের জন্য, অফিস বিয়ারার্স।
তো এটাকে পরিবর্তন করা দরকার, না হলে জনমানুষে একটা বিভ্রান্তি হয়। এই কথাটাই গীতা পান্ডে বলছেন যে যখন ওনারা কাজ করতে, কারণ দেখেন কাছাড় জেলা তো এত বড় জেলা নয়, সবাই চিনে, সবাই সবাইকে ব্যক্তিগতভাবে, শিলচর শহরে তো সবাই চিনে, সংবাদ মাধ্যমে চিনে। এবং যেহেতু desire for life অনেক দিন থেকে এই ড্রেসে কাজ করে যাচ্ছে, গ্রাম শহরে কাজ করে যাচ্ছে, বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছে, এই অবস্থায় কি হয়, যদি এইরকম একটা ড্রেস কোড থাকে তাহলে মানুষ একটা বিভ্রান্তিতে পড়ে যায় যে হয়তো বা ডিজায়ার ফর লাইফের বিচার, কিন্তু আদৌ হয়তো ডিজায়ার ফর লাইফের এই বিচারটা নয়। তখন কি হয়, সাধারণ মানুষ তো, মানুষ যদি এত শিক্ষিত, এত ইয়ে হয়ে যায়, তাহলে তো অন্য কথা ছিল, কিন্তু মানুষ যখন মাথায় সমস্যা থাকে তখন মানুষ প্রথম ডিজায়ার ফর লাইফের কথা চিন্তা করে। বিশেষ করে স্বামী স্ত্রীর ব্যাপারটাই নিয়ে বেশি ডিল হয় এখানে, বা অনেক সময় আমরা প্রপার্টি নিয়েও আমরা বিচার টিচার করি। তো কাজে আমার একটা বিশেষ করে একটা অনুরোধ রইল, হ্যাঁ, যে এই সংস্থার যারা সদস্য সদস্যরা রয়েছেন, যে আপনারা সমাজের কাজ করেন, কিন্তু কাউকে নকল করবেন না। নকল না করে আপনারা অন্য ড্রেস কোড পাল্টে নেন। কারণ এই ড্রেস কোড দেখেন, আজকে আরও সংস্থা আছে, হ্যাঁ, শিলচর শহরে desire for life ছাড়া যেমন মা মনসা আছে, আরও অনেক আছে। তো এরা প্রত্যেকের কিন্তু নিজস্ব আলাদা একটা ড্রেস কোড আছে। তো এই ধরনের ড্রেস কোড নিলে কি হয়, জনমানুষের ইয়ে হয় এবং একটা বিভ্রান্তি হয়। এবং যদি কোনো ধরনের কোনো রকম একটা ধরুন বিচার করতে গেলেন, কোনো রকম একটা ঝগড়াঝাটি হয়ে গেল বা বিচারটা সেইভাবে হলো না বা আইনের ব্যাপার রয়ে গেল, তখন কি হয়, ডিজায়ার ফর লাইফেও এটা জড়িয়ে যায়। যদিও নামটা আলাদা, হয়তো ওদেরও রেজিস্ট্রেশন আছে, কিন্তু আসল কথাটা হলো যে আপনারা কাছে আমাদের অনুরোধ যে আপনারা এটা খুব তাড়াতাড়ি এটা পাল্টে নেন, অন্য কোনো ড্রেস কোড রাখেন, আমাদের কোনো অসুবিধা নেই। আরেকটা কথা হচ্ছে যে ডিজায়ার ফর লাইফে কিন্তু কারোর সমালোচনা করে না কোনো এনজিও। আমি এত বছর থেকে ডিজায়ার ফর লাইফের সঙ্গে আছি, বরং ডিজায়ার ফর লাইফের গীতা পান্ডে বা প্রত্যেক আমরা সবাই, হ্যাঁ, অন্য এনজিওকে কাজ করার জন্য ইন্সপায়ার করি, সমাজের কাজ করার জন্য। কিন্তু ভুল পথে, বাঁকা পথে কাজ করাটা উচিত নয়, এতে এনজিওর মান সম্মানটাও নষ্ট হয়। আর জনগণকে আমি বলি, আপনারা যারা শিক্ষিত জনগণ, যারা এই অঞ্চলের যারা আমাদের সুধী নাগরিকবৃন্দ, আপনারা এটা খেয়াল রাখবেন যে যখনই কোনো সংস্থা বিচারে যায়, তখন তার নাম ধাম বা সে কোথা থেকে আলো, তার কার্যপ্রণালী, এইগুলো জিনিস আপনারা বিবেচনা করবেন। শুধু ড্রেস দেখে কাউকে ফোন করবেন না, হ্যাঁ, কারণ নামটা ভিন্ন থাকে।
তো এই অনুরোধগুলো রইল। আশা করি আপনারা সচেতন নাগরিক, ভবিষ্যতে এইগুলো কথা মাথায় রাখবেন। ধন্যবাদ।
ওরা আমাদের অর্গানাইজেশনে ছিল, desire for life অর্গানাইজেশনের সাথে জড়িত ছিল। কোনো কারণবশত ওনাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে, কিন্তু ওদের একটা মাথায় চিন্তা রয়েছে যে ওরা ব্ল্যাক কোট এর জন্য পরিধান করছেন, কারণ ওরা আগেই এই কোট পরে আমাদের সাথে জড়িত ছিল। এখন মানুষরা হয়তো ভাববে যে ডিজায়ার ফরের সাথে জড়িত আছে, কিন্তু এটা না, ওরা ডিজায়ার ফর সাথে কোনো ওদের সম্পর্ক নাই। আমরা এটাই বলতে চাই, যদি কোনো জনগণের পাশে এরকম কোনো ড্রেস কোড নিয়ে কেউ যায়, তাহলে প্রথম জাস্টিস করতে হবে এবং জানতে হবে, নতুবা সবচেয়ে বেশি বেটার হবে আমাদের অফিসে আপনারা এসে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা হলে তখনই একটু সুবিধা হবে, কারণ এখানে রয়েছেন গীতা পান্ডে ম্যাডাম, উনি খুব সুন্দরভাবে বিচার এবং ন্যায় জাস্টিস করে দেন। যার জন্য সবাইকে আমি অনুরোধ রাখছি, কারণ আমাদের মানুষের একটা মাইন্ডে রয়েছে যে ডিজায়ার ফর সংস্থার মধ্যে ব্ল্যাক কোট এবং রেড কোট, কালো কাপড় এবং লাল কাপড়, এটা আমাদের সমস্ত আনাচে কানাচে এই অঞ্চলে এই চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। যার জন্য এটা একটু সতর্কবাণী, আপনারা একটু সতর্ক থাকার জন্য। এবং যারা এই কোড নিয়ে এরকম করছে, ড্রেস নিয়ে এরকম করছে, ওনাদেরকেও আমরা ডিরেক্টভাবে সতর্ক করে দিচ্ছি, আপনারা আপনাদের ড্রেস পরিবর্তন করে নিন, নতুবা আমরা অন্য বিভিন্ন পদক্ষেপ নিতে প্রস্তুত থাকব।